আঠাশ অক্টোবর লগিবৈঠা হত্যাকাণ্ড ও পাতানো নির্বাচনের মাধ্যমে চোদ্দ দলীয় ফ্যাসিবাদের উত্থান হয়। ক্ষমতায় এসেই কেয়ারটেকার সরকার ব্যবস্থাকে পাতানো রায় বাতিল করে। একশো সাতান্ন চৌকস বিডিআর অফিসারকে হত্যা করেছে। সাংবাদিক দম্পতি সাগর রনির মামলা তদন্ত একশো বাইশ বার পিছিয়েছে। পাঁচই মে শাপলা চত্বরে রাতের আঁধারে নির্মমভাবে আলেমদের হত্যা করেছে। সোমবার বিকেলে শহরের বড় হরিশপুর বাইপাস তিন নং ওয়ার্ড জামায়াতের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে ওয়ার্ড সভাপতি সুজা উদ্দৌলার সভাপতিত্বে ও শহর ওলামা সেক্রেটারি হাফেজ মাওলানা মোহাম্মদ জিয়াউল হক এর সঞ্চালনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম এসব কথা বলেন। তিনি আরও বলেন, মানবতা বিরোধী অপরাধের নামে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে জামায়াত নেতাদের হত্যা করা হয়েছে। ডামি নির্বাচনে দিনের ভোট রাতে দিয়ে গণতন্ত্র বা নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। জেলা আমির আরও বলেন, মুক্তিযোদ্ধার নামে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমে আজ আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। তিনি আরও বলেন, দীর্ঘ পনেরো বছরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জামায়াতে ইসলামী। এরপরও দুই হাজার চব্বিশ এর সকল শহীদ পরিবারকে নগদ দুই লক্ষ করে টাকা দিয়েছে এবং তাদের পাশে দাঁড়িয়েছে। এ কারণে জামায়াতে ইসলামী আগামী দেশ পরিচালনার একমাত্র দাবিদার।
সেই কেয়ারটেকারের মাধ্যমে বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, এত নির্বাচন, এত সুন্দর নির্বাচন কেয়ারটেকার ছাড়া কোনো নির্বাচন হয় নাই। যে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, সেই নির্বাচন পদ্ধতি পরিবর্তন করে এদেশে একটি ফ্যাসিবাদী বাকশালী সরকার কায়েম করার ষড়যন্ত্র মেতে ওঠে। সংগ্রামী ভাইয়ের আমার, ক্ষমতা এসে বিডিআর হত্যাকাণ্ড, যেখানে সাতান্ন জন সেনা কর্মকর্তা, সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল। সেনা হত্যাকাণ্ডের, বিডিআর হত্যাকাণ্ডের যারা শাহাদাত বরণ করেছিলেন তাদের ডকুমেন্ট ছিল সাগর রুনিদের কাছে। সেই বিচার তাকে হত্যা করা হয়, তাকে হত্যা করার কোনো নথি, কোনো তদন্তই সরকার পেশ করে নাই। একশো বারো বার তদন্ত প্রতিবেদন পিছিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, শাপলা চত্বরে আলেমরা যখন তাদের দাবি নিয়ে মাঠে ময়দানে কাজ করছিল, গভীর রাতে আলো বন্ধ করে দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। ওলামা ছাত্র জনতাকে সেই দিন শাপলা চত্বর হত্যা করা হয়েছে। আমরা আজকেও খবরে ইন্টারনেটের মাধ্যমে দেখলাম একষট্টি জনের তালিকা খুঁজে পাওয়া গেছে যারা ওই শাপলা চত্বরের উনিশশো দুই হাজার তেরো সালের তেরো সালের পাঁচই মে যাদেরকে হত্যা করা হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, এভাবে জামাত শিবিরকে, ইসলামী আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করার জন্য মানবতা বিরোধী আইনের নামে অমানবিক আচরণ করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ
গুন্ডামি মাস্তানি করে বাহাদুরি দেখানো যায়, কিন্তু ভদ্রতার সাথে, সৎভাবে, নিষ্ঠার সাথে দেশের সেবা করা সহজ কাজ নয়। কোনো পরিবারতন্ত্র নাই। জামাত ইসলামী একটা ব্যতিক্রম ধর্মী সংগঠন। দেশের জনগণের মুক্তির জন্য, মানুষের রাজনৈতিক নিপীড়নের হাত থেকে রক্ষার জন্য জামাত ইসলামী ছাড়া বাংলাদেশে বিকল্প আর কোনো দল নাই। অন্য দলগুলোর মধ্যে পরিবারতন্ত্র, রাজতন্ত্রের মধ্যে পরিবারতন্ত্র, ব্যক্তি পূজা শুরু হয়েছে। একজন মারা যাচ্ছে, তার ছেলে, বউ অথবা তার আত্মীয়।